নাগপুরে প্রথম ওয়ানডেতে বোলারদের দুর্ধর্ষ বোলিং এফোর্টে ইংল্যান্ডকে মাত্র 248 রানে বেঁধে ফেলায় ভারতের জয়ের জন্য টার্গেটটা দাঁড়িয়েছিল 249 রানের। তো ভারতের হয়ে এদিন যাদের ওপেন করার কথা ছিল ক্যাপ্টেন রোহিত শর্মার ভাইস ক্যাপ্টেন শুভমান গিল, এই জুটিটাকে এদিন কিন্তু ওপেন করতে দেখা যায়নি। বিরাট কোহলির একটা মাইনর ইঞ্জুরির কারণে এই দিন যশস্বী জয়সওয়ালের ওডিআই ডেবিউ হয়ে গেছিল। তো সেই কারণেই টিম ম্যানেজমেন্ট থেকে ওই রোহিতের সঙ্গে এই জয়সওয়ালকেই ওপেন করতে পাঠানো হয়েছিল। তাদের ওপেনিং পার্টনারশিপের শুরুটা কিন্তু খুব একটা খারাপ হয়নি। অ্যাজ আ ডেবিউট্যান্ট জয়সওয়াল ওই জায়গায় প্রথম দিকেই পরপর প্রায় অলমোস্ট 3টা বাউন্ডারি মেরে দিয়েছিলেন। তার ওই একটা চমৎকার কাট শটে তিনি সাকিব মাহমুদকে একটা বাউন্ডারি মেরেছিলেন। তারপরে একটা ওই আউটসাইডে হয়েছিলেন ঠিকই, কিন্তু স্লিপ ফিল্ডারের মাথার উপর দিয়ে ওই থার্ড ম্যান দিয়ে ওইটা আরেকটা বাউন্ডারি পেয়ে গেছিলেন। তার ঠিক পরে পরেই ওই সাকিব মাহমুদকেই দেখেছিলাম একটা চমৎকার স্ট্রেট ড্রাইভে আরেকটা বাউন্ডারি মেরেছিলেন। তো ওই জায়গায় তিনি 15টা রান করেও ফেলেছিলেন, কিন্তু বিপত্তিটা ঘটলো ওই পঞ্চম ওভারে যখন জফরা আর্চার অ্যাটাকে এলেন। তো জফরা আর্চারের একটা গুড লেন্থ জোনের ডেলিভারিতে খুবই একটা সূক্ষ্ম আর কি আউটসাইডেজ হয়ে ওই জায়গায় একটা সফট ডিসমিসাল হলেন তিনি। ওই উইকেট কিপার ফিল সল্টের হাতে ক্যাচ দিয়ে ওই 15টা রান করে তাকে প্যাভিলিয়নে ফেরত যেতে হলো। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারেই সাকিব মাহমুদ ওই রোহিত শর্মার উইকেটটাও তুলে নিয়েছিলেন। রোহিত শর্মা একটা ফ্লিক করতে গেছিলেন তাকে, কিন্তু ওই লিডিং এজ হয়ে তিনি ওই শর্ট মিড উইকেটে ফিল্ডিং করা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে মাত্র 2 রান করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। তো তখন পরপর 2 ওভারে 2 উইকেট হারিয়ে ভারতের স্কোরটা তখন হয়ে গেছিল 2 উইকেটে 19। তো ওই জায়গায় প্রবল চাপের মধ্যে তখন ছিল ইন্ডিয়া। তো ওই জায়গা থেকে ভারতকে উদ্ধার করেন 3 নম্বরে ব্যাটিং করতে নামা শুভমান গিল, আর 4 নম্বরে ব্যাটিং করতে নামা আর বলতে গেলে প্রায় দীর্ঘদিন পর ভারতীয় দলের জার্সিতে কামব্যাক করা ওই শ্রেয়স আয়ার। এদের পার্টনারশিপটাই বলতে গেলে ভারতকে ম্যাচে আবার প্রবলভাবে কামব্যাক করিয়েছিল, পার্টিকুলারলি শ্রেয়স আয়ারের ওই অ্যাটাকিং ব্যাটিং অ্যাপ্রোচ। তার ওই অ্যাটাকের সামনে ইংল্যান্ডের বোলাররা ওই জায়গায় একবারে পুরোপুরি খেই হারিয়ে ফেলেছিল। ওই সপ্তম ওভারে জোফরা আর্চার যখন বল করতে এসেছিলেন, তার ওই ওভারের লাস্ট 2টা ডেলিভারিতে ওই শ্রেয়স আয়ার ব্যাক টু ব্যাক তাকে দুটো ছক্কা মেরেছিলেন। প্রথমে একটা শর্ট অফ the লেন্থের ডেলিভারিতে ওই শ্রেয়স আয়ার তাকে মানে চমৎকার একটা পজিশন বানিয়ে ওই জায়গায় মিড উইকেট দিয়ে একটা বিশাল ছক্কা মেরেছিলেন ফুল শটে। আর ওই ওভারের একদম লাস্ট ডেলিভারিটাতে মানে ওই জোফরা আর্চার আরেকটা শর্ট পিচ বল করেছিলেন, ওর মানে কিছুটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প, ওই বলটাকেও দেখলাম চমৎকার বুদ্ধিমত্তার সাথে ওই শ্রেয়স আয়ার ওই আপার কাট করে ওই থার্ড ম্যান অঞ্চল দিয়ে আরেকটা ওভার বাউন্ডারি মারলেন। তো ওই যে পরপর দুটো ওভার বাউন্ডারি তিনি মারলেন, ওই জায়গা থেকেই ম্যাচের মোমেন্টামটা আস্তে আস্তে ভারতের দিকে শিফট হতে থাকে। এরপর শ্রেয়স আয়ার দেখছিলাম চমৎকার কিছু শট খেলছিলেন, কাভার ড্রাইভ করছিলেন, তারপর স্লগ সুইপ করছিলেন, পুল শট করছিলেন, মানে চোখ ধাঁধানো কিছু অসাধারণ শট খেলছিলেন। আর অপর পাশ থেকে শুভমান গিল তাকে একদিক থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছিলেন, মানে রান তোলার মূল কাজটাই করছিলেন ওই শ্রেয়স আয়ার। শ্রেয়স আয়ার একটা সময় মাত্র 20 বলেই 40 রানে পৌঁছে গেছিলেন, কিন্তু তারপর নিজের ইনিংসটাকে একটু আর কি স্লো করে দিলেন ওই মানে কি কন্ডিশন বা সিচুয়েশনের সাপেক্ষে। এরপর মাত্র 30 বলেই তিনি নিজের 50টা পেয়ে গেছিলেন এদিন, মানে দুর্ধর্ষ একটা ইনিংস কিন্তু তিনি এদিন আর কি ডেলিভার করেছেন টিম ইন্ডিয়াকে।
তো এই জায়গায় শুভমান গিল আর শ্রেয়স আয়ারের হাত ধরে ভারতের রানটা প্রথমে 100 রানের গন্ডি টপকে যায়। এরপর দেখলাম ওই শ্রেয়স আয়ার আদিল রাশিদকে একটা চমৎকার সুইচ হিটে বাউন্ডারি মারলেন। এরপর জ্যাকব বেথেলকেও দেখেছিলাম একটা ওই প্যাডেল সুইপে বাউন্ডারি মেরেছিলেন, কিন্তু ওই জায়গায় শ্রেয়স আয়ার কিছুটা ওভার কনফিডেন্ট হয়ে গেছিলেন। তো যার ফলে জ্যাকব বেথেলকে আবার ওই অলমোস্ট ওই সেম কাইন্ড অফ শট একটা খেলতে গেছিলেন, কিন্তু ওই জায়গায় মানে লেন্থটা তিনি মিসজাজ করে ফেলেছিলেন, যার কারণে তাকে এলবিডব্লিউ হয়ে ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরত যেতে হলো। 36 বলে 59 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস তিনি খেলে গেছেন, 9টা বাউন্ডারি 2টা ওভার বাউন্ডারি তিনি মেরেছেন তার ওই 59 রানের ইনিংসে। এরপর ব্যাটিং করতে এসেছিলেন অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেলকে এই দিন আর কি টিম ম্যানেজমেন্টের তরফ থেকে ওই ফ্লোটার হিসেবে পাঠানো হয়েছিল। তো টিম ম্যানেজমেন্টের ওই আস্থার প্রতিদান পুরোপুরি রেখেছেন এই অক্ষর প্যাটেল। শ্রেয়স আয়ারের সাথে শুভমান গিলের ওই 94 রানের জুটি হয়ে যাওয়ার পর এরপর শুভমান গিল জুটি বাঁধেন এই অক্ষর প্যাটেলের সঙ্গে। মানে অক্ষর প্যাটেল আর শুভমান গিলের জুটিটাই বলতে গেলে ভারতকে একবারে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল। তো এই জায়গায় দুজনেই মানে সমান হারে একবারে রান তুলতে থাকছিলেন উইকেটের দু প্রান্ত থেকে। অক্ষর প্যাটেল ওই শ্রেয়স আয়ারের মতো অতটা বিধ্বংসী না হলেও তিনি কিন্তু খুব বুদ্ধিদীপ্ত একটা ইনিংস খেলেছেন। রক্ষণ আর আক্রমণের একটা পারফেক্ট কম্বিনেশন বজায় রেখে তিনি নিজের ইনিংসটাকে ক্যারি করে নিয়ে যাচ্ছিলেন। আর অপরদিকে শুভমান গিলের কথা আর কি বলবো, মানে তিনি মানে এই 23-24 বছর বয়সেই যেরকম পরিণতি বোধ দেখাচ্ছেন, মানে অনেক বড় বড় তাবড় তাবড় ক্রিকেটাররাও কিন্তু তার এই ম্যাচুরিটির ধারে কাছেও নেই বলতে পারেন। শ্রেয়স আয়ারের সাথে যখন তিনি জুটিটা করছিলেন তখন ওই জায়গায় একেবারেই বলতে গেলে মানে সাপোর্টিভ রোল বা অ্যাঙ্করিং রোলটা প্লে করছিলেন, মানে খুব বেশি বড় শট তিনি ওই জায়গায় খেলেননি ওই পার্টনারশিপটা চলাকালীন। কিন্তু এই অক্ষর প্যাটেলের সাথে যখন জুটিটা করলেন তখন ইনিংসটাকে ক্যারি করে নিয়ে যাওয়ার দায়িত্বটা তিনি নিজের কাঁধেই তুলে নিয়েছিলেন। তো ওই জায়গায় বেশ কিছু চমৎকার চোখ ধাঁধানো শট তিনি খেলছিলেন, মিড উইকেট দিয়ে বা তারপর ফাইন লেগ দিয়ে, square of the wicket zone দিয়ে, তারপর ওই ভি জোন দিয়ে, মানে উইকেটের চারপাশেই তিনি শট খেলছিলেন। আর একটাও কিন্তু র্যাম শট নয়, সব একদম পিওর ক্লাস আর এলিগেন্স মেনটেন করে একদম প্রপার ক্রিকেটিং শট যাকে বলা হয়। অক্ষর প্যাটেলকে দেখেছিলাম তার ইনিংসের শুরুতেই ওই আদিল রাশিদকে একটা স্লগ সুইপ করে ওই ডিপ মিড উইকেট দিয়ে একটা ওভার বাউন্ডারি মারতে। তারপর অক্ষর প্যাটেলকেও দেখলাম বেশ বুদ্ধিমত্তার সাথেই তিনি নিজের ইনিংসটাকে আর কি এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, উইকেটের চারপাশে তিনি শট খেলেছেন, যখন প্রয়োজন পড়েছে আর কি বাউন্ডারি নেগোশিয়েট করেছেন, বড় শট খেলেছেন, আবার যখন দরকার পড়েছে তিনি সিঙ্গেলস বা ডাবলস নিয়ে ওই জায়গায় টিমের স্কোর কার্ডটাকে অ্যাট the same time চালু রেখেছিলেন। তো তাদের মধ্যে প্রথমে 50 রানের পার্টনারশিপ হয়, তারপর তারা ভারতকে ওই জায়গায় দায়িত্ব নিয়ে 200 রানের গন্ডি টপকে দেয়। তো ওই 200 রানের গন্ডি তারা যখন ভারতকে টপকে দেয় তখনই বলতে গেলে ভারতের জয়টা অলমোস্ট নিশ্চিত হয়ে গেছিলো। কিন্তু তারপরেও আর কি তাদের মধ্যে আবার একটা 100+ রানের পার্টনারশিপ হয়ে যায়। তো তাদের 100 রানের পার্টনারশিপ হওয়ার আগেই শুভমান গিল নিজের 50টা পেয়ে গেছিলেন 60 বলে, আর তাদের 100 রানের পার্টনারশিপটা হওয়ার পরে পরেই অক্ষর প্যাটেলও নিজের 50টা ওই জায়গায় পেয়ে গেছিলেন। অক্ষর প্যাটেলের 50 কমপ্লিট হওয়ার পরে পরেই দেখলাম আদিল রাশিদের ওই রাউন্ড the উইকেটে বল করতে আসা একটা চমৎকার লেগ ব্রেক ডেলিভারিতে ওই জায়গায় মানে পুরোপুরি খেই হারিয়ে বোল্ড হয়ে গেলেন ওই অক্ষর প্যাটেল। বলটা এতটাই স্লোইশ টার্ন করেছিল যার ফলে অক্ষর প্যাটেল মানে পুরোপুরি ভিড়মি খেয়ে গেছিলেন, মানে দুরন্ত টাচে থাকা সত্ত্বেও তিনি ওই বলটা একেবারেই পিক করতে পারেননি। তো আউট হওয়ার আগে তিনি নিজের কাজটা কিন্তু করে দিয়ে গেছেন। 47 বলে 52 রানের একটা চমৎকার ফ্যান্টাস্টিক সাপোর্টিভ ইনিংস তিনি খেলে দিয়ে ভারতকে ওই জয়ের একেবারে দোরগোড়ায় পৌঁছে দিয়ে গেছিলেন। 6টা 4 একটা ছক্কা তিনি মেরেছেন তার ইনিংসে।
এরপর ক্রিজে এসেছিলেন কে এল রাহুল, কিন্তু কে এল রাহুল নিজের ইনিংসটাকে আর খুব বেশি বড় করতে পারলেন না, কিংবা ভারতকে ওই জায়গায় একবারে জয়ের মানে আর কি লাইনটাও পার করে দিতে পারলেন না বলা চলে। তো আদিল রশিদ তার ঠিক ভেরি নেক্সট ওভারই কে এল রাহুলকে একটা ওই জায়গায় কট অ্যান্ড বল করে প্যাভিলিয়নে ফেরত পাঠান, মাত্র 2 রান করতে সক্ষম হয়েছেন ওই কে এল রাহুল। ওই ওভারটা ছিল আদিল রশিদের স্পেলের একদম লাস্ট ওভার। তো ওই ওভারের একদম লাস্ট ডেলিভারিতে তখন ক্রিজে নতুন ব্যাটিং করতে আসা ওই হার্দিক পান্ডিয়া দেখলাম চমৎকার একটা পুল শটে মিড উইকেট দিয়ে আদিল রশিদকে একবারে গ্যালারির বাইরে পাঠিয়ে দিলেন, একটা চমৎকার ছক্কা তিনি ওই জায়গায় মারলেন। এরপর শুভমান গিল যখন ওই 87 রানে ব্যাটিং করছিলেন তখন তার সেঞ্চুরি পেতে প্রয়োজন ছিল আর 13 রান, আর ভারতের জয়ের জন্য তখন প্রয়োজন ছিল 14 রান, মানে খুবই ক্লোজ একটা আর কি এনকাউন্টার চলছে বলা চলে। তো তখন শুভমান গিল নিজের সেঞ্চুরির কথা ভেবেই ওই জায়গায় আর কি বড় শট খেলতে গেছিলেন, কিন্তু সাকিব মাহমুদের ওই চেঞ্জ অফ পেসের ডেলিভারিটা শুভমান গিল একেবারেই ঠিকমতো পিক করতে পারেননি। তো যার ফলে শুভমান গিল মানে একটা পুল শট করতে গেছিলেন ঠিকই, কিন্তু ব্যাটে বলে ঠিকমতো কানেকশন না হওয়ায় ওই মিড অনে ফিল্ডিং করা ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলারের হাতে ক্যাচ দিয়ে ওই 87 রান করেই শুভমান গিলকে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। 14টা বাউন্ডারি তিনি তার ইনিংসে মেরেছেন। এরপর ভারতের জয়ের জন্য বাকি প্রয়োজনীয় রানটা তুলে দেন ওই রবীন্দ্র জাডেজা আর হার্দিক পান্ডিয়ার অপরাজিত পার্টনারশিপটা। জাডেজাও দেখলাম একেবারে শেষ দিকে নেমে তিনি 2টা বাউন্ডারি মেরেছেন, একটা লং অন অঞ্চল দিয়ে আর একটা একদম ইনিংসের লাস্ট ডেলিভারিটা, মানে যেটা উইনিং শট বলা চলে, ওটা একটা আউটসাইডে হয়েছিলেন তিনি, কিন্তু লাকিলি তিনি ওই জায়গায় বেঁচে যান। ওই উইকেট কিপার ফিল সল্টের পাস দিয়ে ওটা একেবারে উইকেটের পেছন দিয়ে বাউন্ডারি হয়ে ভারতকে ওই জয়ের জন্য প্রয়োজনীয় রানটা তারা এনে দেন। তো ভারত 11 ওভার 2 বল মানে 68টা বল হাতে রেখে এই ম্যাচটা জিতে যায়, মানে একেবারে ডমিনেটিং ভিক্টরি যাকে বলা চলে। তো ভারতের হয়ে এদিন আর কি কন্ট্রিবিউট করেছিলেন মেনলি তিনজন, শুভমান গিল, শ্রেয়স আয়ার আর ওই জায়গায় অক্ষর প্যাটেল। তিনজনই আর কি 50+ স্কোর পেয়েছেন। তার মধ্যে সবচেয়ে বিধ্বংসী ইনিংস খেলেছেন শ্রেয়স আয়ার, দায়িত্বশীল ইনিংস খেলেছেন শুভমান গিল, আর ওই জায়গায় একেবারে বুদ্ধিদীপ্ত একটা নক ডেলিভার করেছেন অক্ষর প্যাটেল। কিন্তু ভারতের এই রান তাড়া করায় ইনিংসের শুরুর থেকে একেবারে প্রায় শেষ পর্যন্ত ক্রিজে দাঁড়িয়ে থাকার জন্য, মানে একেবারে ওই অ্যাঙ্করিং রোল প্লে করা থেকে শুরু করে মানে দায়িত্ব নিয়ে ওই জায়গায় আর কি পার্টনারশিপ গড়ে তোলা, সব কাজটাই যেহেতু আর কি মূলে ছিলেন ওই শুভমান গিল, সেই কারণেই তাকে এই ম্যাচের প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা তুলে দেওয়া হয়েছে। তো আপনারা কি মনে করেন, শুভমান গিলের দায়িত্বশীল ইনিংস, শ্রেয়স আয়ারের ঝোড়ো বা বিধ্বংসী ইনিংস, নাকি অক্ষর প্যাটেলের বুদ্ধিদীপ্ত ইনিংস? এই তিনটা পার্টিকুলার নকের মধ্যে কোন ইনিংসটা দেখে এদিন আপনি সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন, বা আপনারা ব্যক্তিগতভাবে কি মনে করেন এই তিনটা ইনিংসের মধ্যে কোন ইনিংসটা ভারতের এই জয়ের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?